আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত প্রিয় ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও মহান আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের সামনে আলোচনা করব স্বপ্নে ওযু করতে দেখলে কি হয়। প্রিয় ভাইরা, ইসলামের পাঁচটি বৃত্তির মধ্যে একটি হলো নামাজ আদায় করা। আর নামাজ আদায় করতে গেলে ওযু করা লাগে, ওযু ছাড়া নামাজ হয় না। ওযুর ফরজ চারটি। পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা নামাজে দাঁড়াবা তখন তোমরা চারটি কাজ করবা। একটা হলো ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল দৌত করবা। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দুই হাতের কনুই সহ দৌত করবা। ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসে করবা। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের টাকনু সহ দৌত করবা। প্রিয় ভাইরা, এখন স্বপ্নের মধ্যে যদি দেখে সে অজু করতেছে, অর্থাৎ অজুর যেই ফরজ এগুলো আদায় করছে, তাহলে এর ব্যাখ্যা কি? ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাই তার মতে স্বপ্ন যদি কেউ এরকম অজু করতে দেখে তাহলে তার পাপ মোচন হবে, সে তওবা করে আল্লাহর পথে ফিরে আসবে, আল্লাহ ভীতি তার মধ্যে প্রবলভাবে জেগে উঠেছে এটা বোঝায়। আর যদি কেউ স্বপ্নে দেখে অজু করতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে মনোরম জায়গায় বসে, এর ব্যাখ্যায় কেউ কেউ বলেন তিনি যদি কোনো মানুষের কাছে সম্পদ গচ্ছিত রাখেন বা টাকা দাঁড় দিয়ে থাকেন, কিন্তু দেখা গেছে যেই লোকটার কাছে টাকা দাঁড় দিয়েছে সে ফেরত দেয় না, তাহলে এই টাকা সে অচিরেই ফেরত পাবে, অর্থাৎ তার গচ্ছিত টাকা, গচ্ছিত সম্পদ সে ফেরত পাবে, তার আশা পূর্ণ হবে। কোনো মহিলা যদি স্বপ্ন দেখে যে সে অজু করছে, এর অর্থ হলো ওই মহিলা সতী সাধ্বী, তিনি সঠিক পথে আছেন, এটি বুঝিয়ে থাকে। আর যদি কোনো অবিবাহিত মহিলা স্বপ্ন দেখে থাকে সে অজু করছে, এর ব্যাখ্যায় কেউ কেউ বলেন তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং তার যে ইচ্ছা সেটা পূর্ণ হবে। প্রিয় ভাইরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো বিষয় না বুঝে আসে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা লাইক দিয়ে আমাদের সহযোগিতা করবেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিও আপলোড করতে পারি এবং মানুষ উপকৃত হয়।